আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হাজীবাড়ি সমবায় মৎস্য খামারের পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিও শুরু করলাম। আজকের এই ভিডিওর উদ্দেশ্য আপনাদেরকে একটি তথ্য জানানোর জন্য। আমরা কিছুদিন পূর্বে হাজীবাড়ি সমবায় মৎস্য খামারের পক্ষ থেকে অনলাইনে একটি বড়শি দিয়ে মাছ শিকারের প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছিলাম। এরই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন যারা মৎস্য শিকারী অথবা খামারি আছে, মৎস্য খামারি আছে, সবার কাছে পরামর্শক্রমে যাই যেরকম পরামর্শ দিচ্ছে ওই পরামর্শ উদ্বুদ্ধ হইয়া যাতে একটা শিকারী বান্ধব মৎস্য খামার আপনাদেরকে উপহার দিতে পারি, তারই পরিপ্রেক্ষিতে আজ আপনাদের সামনে আসা। সকলেই বলতেছিল যে যদি আপনি খামারে ভালো শিকারী বান্ধব মৎস্য খামার করতে চান তাহলে আপনার এখানে মাছ পর্যাপ্ত থাকতে হবে এক, আর এক হচ্ছে যে গিয়ে মাছে খাবার খাইতে হইব, বড়শিতে যে খাবার খাই সেই খাবার খাইতে হইব। আমি তাদেরকে জানাইছিলাম, আমি তো এখানে এই আমার এই খামারে নর্মালি আমি সবসময় এই খৈল আর ভুসি খাওয়াইতাম। এই খাবারটা বেশি ছিল প্রাকৃতিক খাবার, আর যে বাকি প্রাকৃতিক খাবার আছে পুকুরে ওইটা খাই মাসে অভ্যস্ত। তারপরে কিছু ভাইয়েরা আমাকে পরামর্শ দিল, তাহলে আপনি কিছু রুটি খাওয়াইতে পারেন, যদি রুটি খাওয়ান মাছকে, রুটি খাওয়া অভ্যস্ত হয় তাহলে ইনশাআল্লাহ বড়শিতে মাছ খাইব। আর মাছ যদি খায় ইনশাআল্লাহ প্রথমবার মাছ খাইলে ইনশাআল্লাহ নেক্সট টাইম বড়শিতে লোকেরা শিকারের জন্য আসতে উদ্বুদ্ধ হইব ইনশাআল্লাহ। তাই এরই পরিপ্রেক্ষিতে বড় ভাইয়ের পরামর্শক্রমে আজ আপনাদের সামনে রুটি নিয়ে আসছি ইনশাআল্লাহ মাছকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা সাথে থাকবেন, দেখবেন আমার রুটি দেওয়ার জার্নি। আর সকলেই কাছে আমার আবেদন থাকবে, যদি যে কোনো পরামর্শ অথবা বুদ্ধি আমি নতুন নতুন খামারি অথবা নতুন মৎস্য শিকারীদেরকে দিতে চাইছি, যে যে কাজ করলে অথবা যে পন্থা অবলম্বন করলে আমার এটা একটা শিকারী বান্ধব খামারে রূপান্তরিত হইব, শিকারীদেরকে নিয়ে কাজ করতে পারবো, এরকম এরকম পরামর্শ দিয়া আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানানো যাচ্ছে। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো বুদ্ধি, আমরা আপনাদের যে কোনো সাজেশন আমরা সাদরে গ্রহণ করবো ইনশাআল্লাহ। আর আমার এই খামারের জন্য দোয়া করবেন। এই খামারটা আমরা কতিপয় যুবক মিলে, আমাদেরই যুবক বাড়ির বড় ভাই, ছোট ভাই, চাচারা মিলে এই খামারটা করছি ইনশাআল্লাহ অক্লান্ত পরিশ্রমে। এখন প্রায় এই খামারের বয়স আড়াই বছর। এই খামার নিয়ে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই, সকলের পরামর্শ, সকলের সহযোগিতায়।
আমি কি বলবো, আমি ইউটিউবে অথবা ফেসবুকে খুবই নতুন, আমার কথায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অগোছানো হইতে পারে, ওইগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে থেকে সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। দেখেন, প্রথম আমি কিছু রুটি দিছিলাম পানির উপরে ভাইসা আসছিল, তারপরে ভিজায়া এখন বাড়াইয়া ছোটো করে বলের মতো করে পরে দেবো ইনশাআল্লাহ। এটার পরে ইয়ে করতেছি, এখন বাড়াইতেছি পায়ে, জিনিসটা কেমন হচ্ছে সবাই জানাবেন। যদি কোনো পরামর্শ থাকে আমি ইনশাল্লাহ আরও তিন চার দিন লাগাতার রুটি দেওয়ার জন্য চিন্তা চিন্তা করতেছি। আমার খেলার তারিখ হচ্ছে একত্রিশ জানুয়ারি দুপুর দুইটা থেকে একই ফেব্রুয়ারি সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব যদি আমাকে পরামর্শ দেন কীভাবে আমি এই খামারটা একটা শিকারি বান্ধব খামারে রূপান্তর করতে পারি, যাতে দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা, দীর্ঘমেয়াদী প্ল্যান, দীর্ঘ দীর্ঘমেয়াদী প্ল্যান থাকে, যেভাবে করলে এটা ভালো হয়, সুন্দর হয়, সেভাবে করার চেষ্টা করব। আর ইনশাআল্লাহ আমার এখানে প্রচুর স্পেস আছে, অনেক বড় একটা খামার, অনেক সুন্দর গ্রামের নিরিবিলি পরিবেশ। আপনারা যদি আসেন এখানে ইনশাআল্লাহ মাছ ধরেও খুব খুশি হবেন। এবং আমার এই এলাকার প্রাকৃতিক দৃশ্য দেখেন, অনেক কত পাখি ঝাঁকে ঝাঁকে উঠতেছে, হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য দেখতে পারবেন। এই পাশে আমার প্রজেক্ট, রাস্তার ওই পাশে আবার উল্টা পাশে আছে মেঘনা নদী, বড় মেঘনা নদীর পাশেই, বেড়িবাঁধের পাশে আমার খামার অবস্থিত। দেখেন বিকালে কত সুন্দর রৌদ্র, আলো ঝিলমিল করতেছে, চারপাশে মাছ নড়াচড়া করতেছে। ইনশাআল্লাহ আসলে আপনারা সবাই কেউ নিরাশ হবেন না। মৎস্য শিকারের উদ্দেশ্যে আসেন আর ভিজিটের উদ্দেশ্যে আসেন, সবাইকে দাওয়াত রইল ইনশাআল্লাহ, আপনারা সবাই আসবেন। আর নতুন হিসাবে আমাকে সবাই পরামর্শ দিয়ে সহায়তা করবেন। আপনাদের যে কোনো পরামর্শ আমাদের জন্য, ভবিষ্যতের জন্য ভালো বয়ে আনবে ইনশাআল্লাহ, আমরা এটা মনে করি। আর এই এই কথা আর কি বলবো, আমরা আশা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা আসবেন, দেখবেন, এখান থেকে মাছ শিকার করে যাবেন। যদি ইনশাআল্লাহ প্রথমবার মাছ শিকার দিয়ে মৎস্য শিকারীরা এখান থেকে ভালো কিছু পান ইনশাআল্লাহ, ভবিষ্যতে আমাদের আপনাদের সাথে থাকার, আপনাদের সাথে আরও এই প্রজেক্টটা আরও এগিয়ে নিয়ে যাওয়ার এই আশাই থাকবে আমাদের। আমি পুকুরের চারদিকে ইয়েগুলো, রুটিগুলো আলাদা আলাদা করে রাখা রাইখা ইয়া করার চেষ্টা করতেছি, আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। সবাই আমাদের আমার এই ইউটিউব ভিডিওটা ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, মাছ দেখানোর চেষ্টা করব। আমি তো নতুন, এই হিসাবে অনেক অগুছালো হতে পারে, কথাগুলো অগুছালো হতে পারে, আমার কর্মপদ্ধতিগুলো অগোছালো হতে পারে, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ইনশাআল্লাহ সামনে থেকে, সাথে থেকে, সাথে থেকে, পাশে থেকে বুদ্ধি আর পরামর্শ দিয়ে আমাকে আমাদের এই মৎস্য খামার তথা আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে ইনশাআল্লাহ। আরেকটি কথা, যদি এখানে কেউ জানতে চান আমার এখানে কি কি মাছ আছে, ওই ব্যাপারে আমি বলতেছি ইনশাআল্লাহ। আমার এখানে প্রায় আড়াই বছর আগে আমরা কিছু ব্রিগেড মাছ ছাড়ি। ব্রিগেড মাছ এখন প্রায় বারো কেজি থেকে ষোলো কেজির কাছাকাছি আছে। সিলভার আছে আমাদের প্রায় ছয় কেজি থেকে দশ কেজির কাছাকাছি ওজন আনুমানিক। রুই মাছ রুই মাছ আছে আটশো গ্রাম থেকে এগারোশো গ্রাম পর্যন্ত। কাতল কাতল আছে প্রায় চার কেজি থেকে বারো কেজি পর্যন্ত। কিছু ছোটো বড় মাছ আছে আর অন্য অন্য মাছ যেরকম কালীবাউস সারা ছাড়ছিলাম, কালীবাউস আছে প্রায় দুই থেকে তিন কেজি পর্যন্ত, তিন সাড়ে তিন কেজি মাছও আছে কিছু। সরপুঁটি সরপুঁটি প্রায় এখানে আছে দেড় থেকে এক এক কেজি, এক কেজি দুইশো গ্রাম থেকে এক কেজি, দুই কেজি, দুই কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম পর্যন্ত পাওয়া যায় মাঝে মাঝে। কিছু মৃগেল মাছ আছে, মৃগেল মাছ আর রুই মাছের সাইজটা প্রায় সেম, আটশো গ্রাম থেকে এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম। দেখেন মাছ নড়াচড়া করতেছে, মাশাআল্লাহ প্রচুর মাছ নড়াচড়া করতেছে। যারা আসবেন কেউ নিরাশ হবেন না ইনশাআল্লাহ। আর ইনকেস যদি কোনো কারণে মাছ না খায় কোনো প্রাকৃতিকভাবে, প্রাকৃতিক কারণে, আমরা ইনশাআল্লাহ শিকারীদের সাথে আসি, কতটুক ডিসকাউন্ট করা যায় ওই ব্যাপারে আমাদের পুরোপুরি কমিটমেন্ট দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আলোচনা সাপেক্ষে বিবেচনা করা হবে। আর মাছ মাছের কথা বলতেছিলাম। তারপরে আমাদের এখানে মাছ আছে, গ্রাস কাপ মাছ আছে। গ্রাস কাপের সাইজটা মাশাআল্লাহ মোটামুটি বেশ বড়, প্রায় ছয় থেকে দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি পর্যন্ত গ্রাস কাপ আছে। ব্ল্যাক কাপ আছে কিছু, ব্ল্যাক কাপের ওজনটা এক কেজি সাতশো গ্রাম থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি পর্যন্ত আছে, পরিমাণ একটু কম। কালীবাউসের কথা বলা হয়েছে। তারপরে আছে কিছু হাংরি মাছ, অনেক এলাকায় হাংরি মাছ বলে, আর অনেক এলাকায় বলে মনে হয়, আমাদের এলাকায় যেরকম বলে হাংরি মাছকে কী বলে, সরি মাছের নামটা মনে হচ্ছে মনে আসতেছে না। আমাদের প্রায় রুটি দেওয়া শেষ। ইনশাল্লাহ সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে আমার হাজীবাড়ি সমবায় মৎস্য খামারটি একবার ভিজিট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।